নমস্কার, আমি কৌশিক। samayer sathe amra এই চ্যানেলে আপনাদের সকলকে ফের আরও একবার স্বাগত। গ্রীষ্মের প্রবল দাবদাহ, এই গ্রীষ্মের প্রবল দাবদাহের মাঝেই এবার দুর্গাপুরের বুকে জলসত্রের আয়োজন। হ্যাঁ, জলসত্রের আয়োজন করা হয়েছে দুর্গাপুর আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফে এবং সেটা আয়োজন করা হয়েছে চণ্ডীদাস বাজারে। এবং আমি চণ্ডীদাস বাজারের ঠিক চণ্ডীদাস গোলায়ের কাছেই রয়েছি। এইখানটাতেই এই জলসত্রের আয়োজন করা হয়েছে এবং পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, তাদেরকে বিতরণ করা হচ্ছে এবং বাতাসা এবং শরবত বিলি করা হচ্ছে। এবং এই তীব্র দাবদাহ থেকে রীতিমতো মুক্তি পেতে একটু মানে সহযোগিতার হাত সবাইকে বাড়িয়ে দেওয়ার আবেদনও রেখেছিলেন এর আগে দুর্গাপুরের আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। তো সেই আবেদনে অনেকেই সাড়া দিয়েছেন এবং সোসাইটির সদস্যরাও অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। এবং ইতিমধ্যেই জলসত্রের যে আয়োজন চলছে, তীব্র চাঁদি ফাটা রোদ যাকে বলে, এবং এই তীব্র গরমকে উপেক্ষা করে রীতিমতো এখানে ছাতা তৈরি করে জলসত্র চলছে। এবং কি কি আয়োজন রয়েছে আসুন দেখিয়ে দিই আমার এই লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে। দুর্গাপুর আরাধনা পরিবার বারে বারেই নানা রকম সমাজসেবামূলক কাজে এগিয়ে আসে, সেটার বলার অপেক্ষা রাখে না। এছাড়া নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেও তারা বারে বারে অংশ নেয়। আরাধনা সোশ্যাল পরিবারের তরফে, আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফে এবং আরাধনা কালচারাল একাডেমির সহযোগিতায় আরাধনা পরিবার এবার মানব সেবায় এগিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যানার এখানে রয়েছে এবং এখানে জলসত্রের আয়োজন করা হয়েছে। তাপমাত্রার পারদ কালকে ছিল প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস, আজকে একটু কম, হয়তো 44 ডিগ্রি, মানে 1 ডিগ্রি সেলসিয়াস কম এখনো পর্যন্ত তাই জানা যাচ্ছে ওয়েদার আপডেট। এবং এই তীব্র দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে এদের তরফেই এই জলসত্রের আয়োজন করা হয়েছে। এইখানে আমি এই জায়গাতেই দাঁড়িয়ে আছি, চণ্ডীদাসের ঠিক গোলাইটা, যেখানে চণ্ডীদাসের মার্কেট, চণ্ডীদাস যে মেন মার্কেট তার ঠিক গোলাই, যেখানে চারদিকে চারটে রাস্তা যেখানে মিলিত হচ্ছে, এইটা সেই গোলাইটা। এবং এর ঠিক এই সাইডেই এখানেই জলসত্রের আয়োজন করা হয়েছে। এবং সাধারণ মানুষের মধ্যে দেখুন ঠান্ডা পানীয় মানে শরবত এবং বাতাসা বিলি করা হচ্ছে। দু ধরনের শরবত রয়েছে জানা যাচ্ছে, একটা সুগার ফ্রি শরবতও রয়েছে এবং সুগারওয়ালা শরবতও রয়েছে এবং দুদিকেই বাতাসাটা কিন্তু কমন। এবং এখানে ছাতা করা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই ছাতার নিচে রীতিমতো দেখুন শরবত বিলি করা হচ্ছে। এবং গ্রীষ্মের এই প্রখর রোদ থেকে পথ চলতি সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে এই জলসত্রের আয়োজন। এবং সত্যিই যেটা ইউনিক, মানে এদের উদ্যোগকে সত্যি সাধুবাদ না দিয়ে পারা যায় না, কারণ গ্রীষ্মে বিভিন্ন জায়গাতে এই ধরনের আয়োজন হয়ে থাকে, কিন্তু এই প্রবল দাবদাহকে উপেক্ষা করে সদস্যরা ইতিমধ্যেই কিন্তু এখানে উপস্থিত হয়ে খুব সুন্দরভাবে এই জলসত্রের আয়োজন করেছেন। এবং দেখুন হাতে শরবত রয়েছে দিদির, আমি দেখতে পাচ্ছি, এবং সবার মুখ টুক ঢাকা, মানে এত গরম, মানে ব্র্যাকেট মানে প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, যার জন্য কিন্তু খুব মানে সেই গরম থেকে উপেক্ষা করার জন্য, গরমকে প্রোটেক্ট করার জন্য অনেকেই কিন্তু কাপড় বেঁধে মুখে সব চারদিকে ঢাকা দিয়েই সবাই ঘর থেকে বাইরে বেরোচ্ছেন। এবং যতটা পারা যায় অনেকে কাপড় অনেকে বাঁধেননি, যেরকম এই দিদি যেরকম করেননি, ইনি যেরকম করেননি। তো যাই হোক, এখানে জলসত্রের আয়োজন। কি কি শরবত কি কি রয়েছে?
এখানে জলে রয়েছে আমাদের জলজিরা দেওয়া আছে, চিনি, আর কিছু আছে চিনি ছাড়া, যারা ডায়াবেটিস নুন বিট লবণ দেওয়া আছে, বরফ দেওয়া ঠান্ডা জল, সাথে বাতাসা রয়েছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার সাথে বাতাসা তো থাকছেই। আচ্ছা, বাতাসা আমি প্যাকেটটাও দেখিয়ে দিচ্ছি, বাতাসা এখানে রয়েছে এবং এখানেও রয়েছে বাতাসা এই কন্টেনারে রাখা রয়েছে। এবং এখানে কিন্তু জলজিরা দিয়ে যে জলসত্রের যে আয়োজন করা হয়েছে, জলজিরার শরবত এখানে দেওয়া হচ্ছে এবং একদম ঠান্ডা, একদম মানে কি বলবো, খুব সুন্দর মানে পরিবেশের মধ্যে এখানে এই বিতরণ করা হচ্ছে। এবং আজকে বেশ 1-1.5 ঘন্টা এটা বিতরণ করা হবে। কতক্ষণ হবে? প্রায় যতক্ষণ থাকবে।
যতক্ষণ আমাদের গ্লাস থাকবে ততক্ষণ, যতক্ষণ আমাদের সরঞ্জাম থাকবে
আচ্ছা, যতক্ষণ থাকবে, গ্লাস জল দুটোই থাকবে ততক্ষণ অবধি। আচ্ছা, ততক্ষণ অবধি অবশ্যই গ্লাস এবং জল যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু এটা বিতরণ চলবে। এবং সেই বিতরণ উপলক্ষে দেখুন সাধারণ মানুষ কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু যাচ্ছেন এবং ভিড় জমিয়েছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে সুগার ফ্রি, যেটা আমি বলছি।
আমরা সুগার ফ্রিও রেখেছি, যাদের চিনি খাওয়া বারণ তাদের জন্য আমরা চিনি ছাড়াও।
আচ্ছা, সুগার ফ্রি শরবতও আছে, এটা একটা বাড়তি পাওনা সত্যি। মানে সুগার ফ্রি শরবতের সেকশনটা এইদিকে বোধহয় নাকি? আচ্ছা, এদিকে সুগার ফ্রি সেকশন রয়েছে, এখানে সুগার ফ্রি শরবতও কিন্তু বিলি করা হচ্ছে এই সাইডটাতে। যাদের সুগার জনিত সমস্যা আছে তারা কিন্তু এই সুগার ফ্রি শরবতও খেতে পারেন এবং সেটা বলেও দেওয়া হচ্ছে সদস্যদের তরফে যাদেরকে দেওয়া হচ্ছে, তারা যদি চান তো সেক্ষেত্রে সুগার ফ্রি শরবতও কিন্তু তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং ওইদিকে সুগারওয়ালা শরবত, মানে সুগার অ্যাডেড আছে এদিকটা, এবং ওই দিকটায় আছে সুগার ফ্রি। এবং এখানে ছাতা করে রীতিমতো দেখতে পাচ্ছেন বড় ছাতা লাগানো হয়েছে এবং এই ছাতাগুলোর তলাতেই কিন্তু এইভাবে কিন্তু এই জলসত্রর মাধ্যমে কিন্তু বিলি করা হচ্ছে। এবং আপনারা একটু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন ভিডিওটা। এবং আচ্ছা, এইদিকে ভোলানাথের বেশে এক ছোট মানে বহুরূপী যাকে বলা যায়, তারা সে এসছে, তাকেও কিন্তু শরবত দেয়া হচ্ছে এই আরাধনা পরিবারের তরফে।
ছায়াতে নিয়ে এসো, ছায়াতে নিয়ে এসো।
সেই তো ভোলানাথকে ছায়াতে না আনলে হবে।
সাদা বাতাসা খেয়েছি আমি তো লাল বাতাসা
লাল বাতাসা দিচ্ছে। আচ্ছা,
দু হাত দিয়ে তোকে খেতে আয় আয়, ওই খেতেই হবে তোকে।
ও আচ্ছা, বাতাসা খাইয়ে দেওয়া হচ্ছে।
আমাদের আশীর্বাদ দে আমার মাথায়।
হ্যাঁ, সেই তো ভোলানাথ, স্বয়ং ভোলানাথ, মানে ভোলানাথের বেশে হাজির হয়েছে, ডুগডুগি রয়েছে, সবকিছু রয়েছে।
রং করেছিস না এটা?
দেখ, ওর মেকআপটা কিন্তু বলেনি একটু।
তুই কোথা থেকে আসছিস? কোথায় ঘুরছিস? কোথা থেকে আসছিস?
কাটা
কাঁটা বেরিয়া। এরম করে ঘুরিস নাকি? মানে বহুরূপী সেজে কি রোদে রোদে ঘুরতে পারছিস? এত রোদ, এত গরম। বাবা, ত্রিশূলও রয়েছে, সবই রয়েছে। হ্যাঁ, সেই তো সবই রয়েছে। এবং বসে বসেও খাক তাহলে জলটা, হ্যাঁ অবশ্যই। এবং এই দিকটা আমি একটু দেখিয়ে দিই চারদিকটা, খুব সুন্দর মানে পরিবেশটা। এবং এইখানে কিন্তু যেটা বানানো হচ্ছে সেই জায়গাটা একটু নিয়ে যাই আপনাদেরকে। যে জলসত্রের আয়োজন যেটা করা হয়েছে, এখানটা বানানো হচ্ছে। দেখুন এই জায়গাটা কিন্তু ম্যানুফ্যাকচারিং মানে করা হচ্ছে, তৈরি করা হচ্ছে শরবতটা। এবং এখানে গোলা হচ্ছে, বড় বড় কন্টেনার রাখা হয়েছে সেক্ষেত্রে এই কাজগুলো করার জন্য। এবং দুর্গাপুরের আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি বারে বারে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজে এবং মানব সেবায় ব্রতী হয়ে তারা এই আয়োজন আজ করেছে। এবং এটা খুবই মানে প্রশংসার দাবি রাখে, যাকে বলে প্রশংসনীয় একটা উদ্যোগ। এবং কেমন লাগছে এই উদ্যোগে সামিল হতে পেরে?
এই উদ্যোগে সামিল হতে পেরে খুব ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে এই পার্টিকুলার এই জায়গায় তো নয়, বিভিন্ন
আমরা এটা প্রতি বছরই করি। না,
বিভিন্ন জায়গায়।
জায়গায় হয়।
পার্টিকুলার আমরা দুর্গাপুরের বিভিন্ন জায়গায়।
আচ্ছা
আগামী বুধবার দিন আমরা সিটি সেন্টারে আমাদের প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, আগামী বুধবারে সিটি সেন্টারে প্রোগ্রাম আছে।
এরপরে আমাদের মোটামুটি আরও গোটা 12-14টা প্রোগ্রাম আছে। আশিস মার্কেট আছে, সিটি সেন্টার আছে, বিধাননগর হসপিটাল আছে, ফুলঝোড় আছে, ভগৎ সিং মোড় আছে।
আচ্ছা আচ্ছা, পুরো গ্রীষ্মকালটাই আপনারা এইভাবে মানব সেবায়
মানে পুরো গ্রীষ্মকালটা আমরা এরকম জলছত্র করি।
এমনকি আমরা বিধাননগর হসপিটালেও ওখানেও ইয়ে করে আসি,
ব্রতী হয়েছেন এইভাবে। আচ্ছা, বিধাননগর হসপিটাল এলাকাতেও ওখানে করা হয়েছে, এইভাবে জলসত্রের আয়োজন করা হয়েছে।
এলাকাতেও আমরা জলছত্র আয়োজন করি
খুবই ভালো লাগছে। এবং আপনারা সব সদস্য?
আমরা সব।
আমরা সদস্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্টিভ মেম্বার আর কি যাকে বলা যায়, কারণ না হলে তো,
আমরা অ্যাক্টিভ মেম্বার বলতে আমরা ধরনের কমিটি মেম্বার,
আচ্ছা আচ্ছা, না হলে সেইটা অ্যাক্টিভলি এত সুন্দরভাবে কাজ করছেন, হ্যাঁ অবশ্যই এত সুন্দরভাবে কাজটা চলছে, সেটাই সত্যি মানে দেখার মতো ব্যাপার।
এমনি সাধারণ মেম্বারও আছে, কমিটি মেম্বারও আছে।
এবং এখানে দেখুন সব রাখা রয়েছে, জলের জারগুলো রাখা রয়েছে এবং এখানে বানানো চলছে রীতিমতো, আমি সেটাও দেখিয়ে দিলাম।
মাঝি দাদা।
এবং এখানে আরাধনার যে ব্যানারটা সেটা একবার দেখিয়ে দিয়ে, এনারা কিন্তু নানা রকম সমাজসেবামূলক কাজে বারে বারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। এবং এটা কিন্তু এই আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি যেটা, সেটা কিন্তু 18 রুম হোস্টেলে রামমোহন এভিনিউতে অবস্থিত। এনাদের যে কার্যালয়টা আছে সেটা কিন্তু 18 room hostel, 18E, 18 room hostel, Rammohan avenue, A zone, Durgapur 4। এই দুর্গাপুর আরাধনা পরিবার এনাদের কিন্তু সক্রিয় উদ্যোগে শহরের বিভিন্ন জায়গায় পুরো গ্রীষ্মকাল জুড়েই এই ধরনের আয়োজন থাকবে, যেটা জানা যাচ্ছে। সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা এমনটাই জানিয়ে দিলেন। এবং আরাধনা পরিবারের তরফে এই উদ্যোগের বাস্তবায়ন ঘটছে এবং এই জলসত্রের আয়োজন করা হচ্ছে এবং পথ চলতি সাধারণ মানুষকে রীতিমতো ডেকে ডেকেই কিন্তু এইভাবে ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে। এবং যারা যারা বাইকে আসছেন অথবা যারা রাস্তা দিয়ে এমনি হেঁটে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এইভাবে কিন্তু দেওয়া হচ্ছে জল, মানে জলসত্রের। এটা একটা সত্যি অভাবনীয় উদ্যোগ। এবং প্যাকেটগুলো মানে যেগুলো রেসিডুয়াল গ্লাস সেটা ফেলারও একটা পৃথক জায়গা করা হয়েছে এবং সেটা সত্যি প্রশংসার দাবি রাখে।
হুম হুম আর সব থেকে বড় কথা কি, এত বড় একটা পরিসরে এখানে হচ্ছে এটা বাজার, এটা একটি প্রাইম জায়গা, প্রাইম লোকেশন, এবং এখানে কিন্তু কোনো গ্লাস কিন্তু সেইভাবে মানে পড়ে নেই। যারা যারা জল খাচ্ছেন তাদের গ্লাসও কিন্তু এখানে তুলে রেখে একটা নির্দিষ্ট জায়গায় সেটা মেনটেন করে রাখা হচ্ছে এবং সেগুলো মানে যাতে বাইরে ফেলা যায়, মানে এদিক ওদিক যাতে না পড়ে, সেইটা কিন্তু পুরোপুরি মেনটেন করা হচ্ছে। সেই ব্যাপারটাও কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমার লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পথ চলতি সাধারণ মানুষ বেশ উপভোগ করছেন বা পুরো বিষয়টা। তো একটু জিজ্ঞেস করি কেমন লাগছে, কেমন লাগছে দাদা এই যে উদ্যোগ আরাধনা পরিবারের?
দারুণ, খুব ভালো।
অবশ্যই মানে বিভিন্ন জায়গায় জায়গায় এটা আয়োজন করা হবে এবং এই তীব্র গরম,
এই গরমে এই যে দেওয়া হচ্ছে, এটা বহুত বহুত, এটা অসংখ্য ধন্যবাদ এনাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং গ্লাসে সবাই খাচ্ছেন এবং ঠান্ডা পানীয়, অনেক ভালো ব্যবস্থা সবাই জানাচ্ছেন।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যবস্থা। এই গরমে এই যে সেবা, এর থেকে আর ভালো আর কিছু হয় না, এর থেকে ভালো আর কিছু হয় না।
সত্যি এটা মানব সেবা, মানে এইটা একটা সত্যি অভূতপূর্ব যাকে বলা যায়। অবশ্যই অবশ্যই। এবং সদস্যরা কিন্তু দেখুন গ্লাস হাতে রীতিমতো প্রত্যেকেই কিন্তু ঠান্ডা পানীয় বিতরণ করছেন এবং তারাও এই প্রশংসাকে, এই ধরনের উদ্যোগকে প্রশংসনীয় উদ্যোগ বলে দাবি করেছেন এবং সবাইকে কিন্তু এইভাবে সদস্যরা সক্রিয়ভাবে উদ্যোগী হয়ে কিন্তু এইভাবে কিন্তু তারা প্রত্যেকেই কিন্তু দিচ্ছেন পানীয় সবাইকে। টোটো থেকে টোটো চালক থেকে শুরু করে অটো চালক প্রত্যেকেই কিন্তু, এমনকি ম্যাটাডোর চালক প্রত্যেকের হাতেই কিন্তু এইভাবে ঠান্ডা গ্লাস, ঠান্ডা পানীয়ের গ্লাস এরা তুলে দিচ্ছেন। এবং সেই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে এই গ্রীষ্মকালে, যা সত্যি একটা অভূতপূর্ব উদ্যোগ এক প্রকার বলা যায়। এবং সবথেকে বড় কথা কি, এত মেনটেনভাবে করা হচ্ছে জিনিসটা, এখানে গ্লাসগুলো ফেলার আলাদা রকম জায়গা রাখা হয়েছে, আলাদা কন্টেনারে গ্লাস, যেগুলো পরিত্যক্ত গ্লাস সেগুলোকে জায়গাতে রাখা হচ্ছে নির্দিষ্ট জায়গায়, এবং সেটা কিন্তু সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং এখানে সেখানে কিন্তু যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে না গ্লাসগুলো। যারা যারা খাচ্ছেন তাদের কিন্তু গ্লাসগুলো রাস্তাতে পড়ে থাকলেও সেগুলো কিন্তু সদস্যরা কুড়িয়ে তুলে আবার এই জায়গায় কিন্তু প্লেস করে দিচ্ছেন এই যে নির্দিষ্ট জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জায়গাতেই নির্দিষ্ট একটা করে জায়গা করা আছে রেসিডুয়াল গ্লাসগুলো এখানে ফেলে রাখার, যাতে না পড়ে থাকে রাস্তার মধ্যে। কারণ এটা কিন্তু একটা প্রাইম লোকেশন, চণ্ডীদাসের ঠিক গোলাইতে এটা আয়োজন করা হয়েছে। চণ্ডীদাসের যে মেন মার্কেট, সেই মার্কেট থেকে সামান্য এই মানে মেন মার্কেটের যে গোলাই, এটা চণ্ডীদাস গোলাই হিসেবেই পরিচিত। মানে যে কেউ কিন্তু এখানে আসলে কিন্তু সরাসরি চণ্ডীদাস গোলাইতেই নামতে হবে। এটা গোলাই বলেই আমরা পরিচিত, আমরা জানি চারটে রাস্তা যেখানে মিলিত হয় সেটাকে গোলাই বলি। এবং সিটি সেন্টার থেকে সরাসরি আপনারা চণ্ডীদাস বাজারে আসলেই কিন্তু এই জলসত্রে সামিল হতে পারবেন। যতক্ষণ গ্লাস এবং পানীয় থাকবে ততক্ষণ কিন্তু এই জলসত্র এইভাবে চলবে এবং সাধারণ মানুষের মধ্যে এইভাবে ঠান্ডা পানীয় বিতরণ করা হবে। এবং প্রত্যেককেই কিন্তু এইভাবে আসছেন এবং ঠান্ডা পানীয় সংগ্রহ করছেন এনাদের থেকে। এবং সেই উদ্যোগ সত্যিই প্রশংসা দাবি রাখে। এবং এই চাঁদি ফাটা রোদ দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু বাতাসা এবং ঠান্ডা পানীয় রীতিমতো তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছেন। এবং এই ঠান্ডাকে মানে গরমকে উপেক্ষা করার জন্য এই যে উদ্যোগ আরাধনা পরিবারের, সেটা সত্যিই একটা অভূতপূর্ব উদ্যোগ এক প্রকার বলা যায়।
তো একটু জিজ্ঞেস করে নি সামনে, কেমন লাগছে, মানে এই উদ্যোগে সামিল হতে পেরে কেমন লাগছে?
এ তো অস্বাভাবিক একটা অনুভূতি।
অবশ্যই অবশ্যই। এবং মানে মানে কিরকম, মানে আর কোথায় কোথায় হবে এরপরে?
এরপরে এখানেও হবে, সিটি সেন্টার হবে, আশিস মার্কেট হবে, বিধাননগর হসপিটাল হবে, হ্যাঁ, এরকম আরও 5-6 জায়গায় অলরেডি রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তো ঘটনাচক্রে তো আগামীকাল আর পরশু দেখা যাচ্ছে যে বৃষ্টি হতে পারে। বৃষ্টি যদি হয় তাহলে আমরা তারপরে হ্যাঁ বৃহস্পতিবারে আবার যখন এরকম অবস্থা দাঁড়াবে তখন আমরা এটা করবার একটা ভাবনা ভেবে রেখেছি।
তার পরবর্তী সময় যেটা সময়টা হবে,
এমনি আমাদের ভাবনার ভেতরে প্রত্যেক বছরই 6-7টা জায়গায় করি আমরা, প্রতিদিন এক একটা জায়গায় করি।
হ্যাঁ
তো তার মধ্যে এরকমই ভাবনা আছে। এবারে দেখা যাক প্রকৃতির সাথে তো এটাই।
সেটাই সেটাই, মানে এই তীব্র গরম, মানে 44 ডিগ্রি এই অবস্থাতে যে এটা হচ্ছে, মানে এটাই তো একটা বিরাট একটা উদ্যোগ এবং আপনাদের সত্যি প্রশংসার দাবি রাখে এই উদ্যোগ।
না 44, হ্যাঁ সেটা আপনারা বলবেন।
এবং অবশ্যই না, অবশ্যই এই উদ্যোগ কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। এবং কেমন রেসপন্স পাওয়া যাচ্ছে, মানে সাধারণত এই প্রাইম লোকেশনে হচ্ছে, কেমন পাচ্ছেন রেসপন্স?
দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় 500 550 গ্লাস হয়ে গেছে, মানে 500 মানুষ অলরেডি জলপান করেছে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা
এরপর কতটা হবে আর বলবো কি করে, দেখা যাক, যতক্ষণ আছে ততক্ষণ করবো।
আচ্ছা, যতক্ষণ থাকবে ততক্ষণ।
একদম।
আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম
আচ্ছা ঠিক আছে। যাই হোক, সদস্যরা এখানে কিন্তু রীতিমতো সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এইখানে কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন যে জলসত্রের যে আয়োজন সেটা কিন্তু বাস্তবায়িত করার উদ্যোগ চলছে এবং প্রত্যেকেই, অনেকেই কিন্তু যারা গ্লাস মানে জল নিচ্ছেন এবং তারাও কিন্তু জল মানে সংগ্রহ করার পর জলসত্রের যে আয়োজন করা হয়েছে সেটা থেকে জল পান করার পর নির্দিষ্ট জায়গাতে কিন্তু এই যে কন্টেনার রাখা হয়েছে এখানে কিন্তু অনেকেই ফেলে দিচ্ছেন। আবার যারা মানে ফেলতে পারছেন না বা দূরে আছেন তাদেরগুলো কিন্তু এনে সংগ্রহ করে এখানেই ফেলা হচ্ছে, পরিত্যক্ত যেখানে রাখা হয়েছে কন্টেনার ফেলার জায়গা সেখানেই এটা করা হচ্ছে। এবং রীতিমতো ভিড় জমে গেছে, প্রত্যেকেরই কিন্তু মুখ চোখ সব বাঁধা, কারণ তীব্র গরম, তীব্র গরমকে উপেক্ষা করে মানে এইভাবে সত্যি মানে আরাধনা পরিবারের সদস্যদের এই উদ্যোগ সেটা কিন্তু সত্যি একটা প্রশংসার দাবি রাখে। এবং আমি বলে দিলাম আপনাদেরকে দু ধরনের শরবত এখানে রয়েছে, একটা সুগারওয়ালা এবং একটা সুগার ফ্রি। এটা সুগারওয়ালা, তার সাথে থাকছে বাতাসা, এবং সুগারওয়ালা শরবতে জলজিরা মিক্স করে ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে। এবং এই দিকটাতে আচ্ছা আগামী বুধবার আবার সিটি সেন্টারে আছে সিটি, আচ্ছা SBSTC বাস স্ট্যান্ডেও এই উদ্যোগ নেওয়া হয়েছে বুধবার দিনকে।
আগামী বুধবার আবার আছে সিটি সেন্টারে, SBSTC বাস স্ট্যান্ডে,
মোটামুটি নেক্সট উদ্যোগ মানে নেওয়া হয়েছে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে, তাই তো?
সিটি সেন্টার বাস স্ট্যান্ড।
আচ্ছা, তো তারপরে বিধাননগরে আছে, মানে বিভিন্ন পুরো, আচ্ছা পুরো
তার পরবর্তী ক্ষেত্রে আছে বিধাননগর। আরো
করা যাবে।
পুরো জায়গাতে কিন্তু মানে ঘুরবে আর কি এইভাবে, মানে পুরো গ্রীষ্মকালটাই এইভাবে কিন্তু বিতরণ করা হবে তেমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ, ফেরত নিয়ে আসছে। এটা প্রিসাইজলি আমাদের দেখা হয় যে কোনোভাবেই যেন পলিউশন ফ্রি আমরা কাজ করতে পারি, যেটা সাধারণত অন্যান্য জলসত্র করতে গিয়ে আমরা দেখেছি যে ম্যাক্সিমাম জায়গায় প্লাস্টিকের কাজ, গ্লাসটা ইউজ করা হয়, আমাদের কিন্তু কখনোই সেটা হয় না।
এবং আচ্ছা, কন্টেনার ইউজ করা হচ্ছে, মানে হ্যাঁ, মানে পুরোটাই ইকো ফ্রেন্ডলি।
যেভাবেই হোক না কেন আমাদের কিন্তু পলিউশন ফ্রিটা রাখা হয়, হচ্ছে ম্যাটার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওই জন্যই
তো কেমন লাগছে আজকে এই উদ্যোগে সামিল হতে পেরে, কেমন লাগছে আপনার? মানে
ভীষণ ভালো লাগছে। এরকম তো বরাবরই আমরা করেই থাকি, এর পরে পরে আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, সেগুলো পরপর হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু জলসত্র বলে নয়, আরাধনার যে বিরাট কর্মকাণ্ড তার মধ্যে এটা একটা পার্ট।
হ্যাঁ, এটা গ্রীষ্মকালে এই ধরনের।
প্রচুর কর্মকাণ্ড আছে আরাধনার, প্রচুর প্রচুর কর্মকাণ্ড আছে।
ওই প্রবীণ নাগরিক সাইকেলে করে একটু এটা
আচ্ছা আচ্ছা, একটু দেখি।
একটু ওনাকে ওনার
হ্যাঁ, আচ্ছা, একজন প্রবীণও এখানে জলসত্রের মানে উপভোগ করছেন।
জল লাগলে বলবেন।
কেমন লাগছে? এই সাইকেলে করে কোথায় ঘুরছেন এত রোদে রোদে?
কি করবো, পেটা দেয় ঘুরছি।
কাজের, আচ্ছা, কাজের জন্য। তো এনাদের এই উদ্যোগ কেমন লাগছে আজকে? মানে এই যে শরবত বিলি করছেন এনারা, জলসত্রের আয়োজন করেছেন, কেসা লাগ রাহা হ্যায়? বাংলা বুঝতে পারেন না হিন্দিতে বলবো?
না, বাংলা হয়।
আচ্ছা, তো কেমন লাগছে শরবত হাতে পেয়ে, কেমন লাগছে?
ভাল লাগে, ভাল লাগে।
আচ্ছা, ভালো লাগছে। আপনি কি বিক্রি করেন?
পুস্তক।
আচ্ছা, পোস্ত। মানে এরম রাস্তায় ঘুরে ঘুরে এই রোদের মধ্যে তীব্র গরমে কোয়ার্টারে, তো কি তীব্র গরমে বেরিয়েছেন, মানে পেটের দায় অবশ্যই।
না, কোয়ার্টার ঘুরি, কোয়ার্টারে। কী করবো,
এবং এই যে উদ্যোগ মাঝখানে রাস্তায় পথ চলতি মানে মাঝখানে এসে যে এরমভাবে জলের একটা তৃষ্ণা আপনাদেরকে মানে মেটাচ্ছেন এনারা, তো কেমন কি বলবেন?
কী বলবো, ধন্যবাদ।
অবশ্যই ধন্যবাদ। আপনি কোথায় থাকেন?
আমি থাকি ইলাম বাজার।
আচ্ছা, ইলাম বাজার থেকে এখানে এসছেন এইভাবে পোস্ত বিক্রি করতে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনার নামটা একটু বলুন।
আমার নাম ইয়াসিন।
আচ্ছা, ইয়াসিন। তো মানে এদের উদ্যোগকে তার মানে সাধুবাদ আপনি অবশ্যই জানাবেন। এবং মানে সত্যি মানে শরবত মানে কি বলবো, এই তীব্র দাবদাহে আপনি নিজের পেটের দায় যে এইভাবে ঘুরছেন, পোস্ত বিক্রি করছেন, সেটাও আপনার মানে সত্যি মানে একটা কি বলবো মানে প্রশংসা দাবি রাখে এই মানে আপনার এই কাজটা, মানে পরিবারের স্বার্থে আপনি এইভাবে কাজ করছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এরাদের যে উদ্যোগ সেটা কিন্তু দেখুন রাস্তার প্রত্যেককেই কিন্তু এইভাবে কিন্তু শরবত বিলি করা হচ্ছে এবং প্রত্যেকেই কিন্তু এই আনন্দটা নিচ্ছেন এবং শরবত পান করছেন। এবং পথ চলতি সমস্ত গাড়ি ঘোড়া সব যেখানে যা দাঁড়াচ্ছে সবাইকেই কিন্তু এইভাবে কিন্তু বিলি করা হচ্ছে, থামিয়ে গাড়ি থামিয়ে, যেটা করা হয় জলসত্রে প্রত্যেকটাই, এটা কমন চিত্র। কিন্তু তবুও মানে প্রত্যেকের এখানে কিন্তু সাড়াটা ভালোই পাওয়া যাচ্ছে। অনির্বাণ ইতিমধ্যেই জানিয়েছে আঙ্কেল খুব ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই তুমি ভিডিওটা শেয়ার করুন, বেশি সংখ্যক মানুষের শেয়ার করলে তাহলে আরাধনা পরিবারের যে আগামী দিনের উদ্যোগগুলো সেগুলো কিন্তু আপনারা এই লাইভ স্ট্রিমিং যত বেশি শেয়ার হবে তত জানতে পারবেন। এবং প্রত্যেকেই কিন্তু এইভাবে বিলি করা হচ্ছে, শরবত বিলি করা হচ্ছে, বাতাসা শরবত। এবং
শুধু জল
রোদে যারা যারা বেরিয়েছেন, সপরিবারে অনেকে বেরিয়েছেন, তাদের মধ্যেও কিন্তু এই পুরো বিতরণটা চলছে।
নিয়ে নাও, নিয়ে নাও।
এবং সত্যি যা প্রশংসা দাবি রাখে বারে বারেই, মানে গ্রীষ্মকাল জুড়েই এনাদের এই সারা গ্রীষ্মকালটা জুড়েই কিন্তু এই কর্মসূচি চলবে এমনটাই জানা যাচ্ছে। এবং এখানে দেখুন রীতিমতো সুন্দরভাবে টেবিল চেয়ার এবং ছাতা করে এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে। মানে যারা সদস্যরা তারা কিন্তু এখানে বানাচ্ছেন এবং এই জায়গায় কিন্তু তাদের মানে কি বলবো, তারা বানানোর পর পথ চলতি সাধারণ মানুষকে ডেকে ডেকে এইভাবে পানীয় বিলি করছেন।
খুব সুন্দর,
ভালো লাগছে?
একদম খুব ভালো লাগছে, খুব ভালো ব্যবস্থা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে শিবাজি কালীবাড়ি।
শিবাজি শিবাজি কালীবাড়ি,
আচ্ছা, তো অবশ্যই এই তীব্র গরমে সত্যি যারা যারাই বলছেন, মানে ডেকে ডেকে তারা আমাকে অ্যান্সার দিচ্ছেন যে রীতিমতো এই উদ্যোগ অবশ্যই অবশ্যই গ্রীষ্মের এই পরিষেবা কিন্তু সত্যি অভূতপূর্ব যাকে বলা যায়, এবং প্রত্যেক জায়গায় জায়গায় এই ধরনের
খুব ভালো উদ্যোগ। দিদিরা যা করেছেন, নো ডাউট, এই পরিষেবা কেউ দেবে না। অবদায়িত অসংখ্য ওনারা এত পরিশ্রম করে আমাদের জন্য করছেন, নো ডাউট, অস্বীকার করার জায়গা নেই, কৃতজ্ঞতা জানাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং সবাই কিন্তু এই উদ্যোগকে সত্যি আরাধনা পরিবারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন। এবং অনেকেই দূর দূরান্ত থেকে যারা যারা চণ্ডীদাস মার্কেটে বাজার করতে আসেন তাদেরকে কিন্তু ডেকে ডেকে এইভাবে কিন্তু দেওয়া হচ্ছে এবং পানীয় দেওয়া হচ্ছে, এবং তারা তাড়িয়ে তাড়িয়ে কিন্তু উপভোগ করছেন। অনেক প্রবীণ নাগরিকও এই তালিকায় রয়েছেন এবং তারাও কিন্তু অনেকে নিচ্ছেন। এবং চারদিকটা আমি দেখিয়ে দিলাম। এখানে আরাধনা পরিবার যেভাবে সক্রিয়ভাবে উদ্যোগী হয়ে এই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য এগিয়ে এসেছে সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং এখানে আরাধনা পরিবার বারংবারই মানব সেবায় ব্রতী হয়েছে, নানা কর্মকাণ্ডে তারা সামিল হয়েছে এর আগেও, এবং সারা গ্রীষ্মকাল জুড়েই এই জলসত্র চলবে এমনটাই পরিবারের সদস্যরা জানিয়ে দিলেন, সক্রিয় সদস্যরা।
মিতুদা, বলছি গ্লাস শেষ হয়ে গেছে, গ্লাস আনতে হবে মনে হয়।
এবং এই চণ্ডীদাস গোলাইতে কিন্তু জনসমাগমটাও ভালোই থাকে, মানে বাজারে প্রত্যেকে। আর আজকে রবিবার যেহেতু ছুটির দিন, তাই ভিড়টা সত্যি চোখে পড়ছে। ছুটির দিনে অনেকেই কিন্তু বাজার করতে বেরোন এবং তাদের জন্য কিন্তু এইভাবে জলসত্র যে আয়োজন সেটা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। এবং তীব্র দাবদাহকে উপেক্ষা করে বাজার করতে অনেকে বেরিয়েছেন এবং তাদেরকেও কিন্তু গাড়ি থামিয়ে এইভাবে ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে, বিলি করা হচ্ছে। এবং এটা চণ্ডীদাস গোলাইতে পড়ছে। এবং আপনারা যদি আধ ঘন্টার মধ্যে আসতে পারেন কেউ, তাহলে কিন্তু এখান থেকে জলসত্র আপনারা জলসত্রের যে আনন্দ সেটা উপভোগ করতে পারবেন। এবং যারা সিটি সেন্টার থেকে আসবেন তারা সরাসরি চণ্ডীদাস মার্কেটে নামবেন এবং এইখানে এসেই এই জলসত্রের আয়োজন চলছে। আর কিছুক্ষণ চলবে, আরও 1 ঘন্টা মোটামুটি চলবে, যতক্ষণ এর পানীয় থাকবে ততক্ষণ চলবে, নানা জানালেন এমনটাই। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা বেশি সংখ্যক নিজেদের নিজেদের ফেসবুকের টাইম লাইনে শেয়ার করুন, তাহলেই এটা বুস্ট আপ হবে এবং এনাদের যে উদ্যোগ পরবর্তী দিনে আগামী দিনে সমস্ত কিছু আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন, এই লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই, লাইভ স্ট্রিমিং এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.